বিদেশে বাংলাদেশি দূতাবাসগুলোতে পাসপোর্ট, ভিসা প্রসেসিং ফি বাবদ আদায় করা প্রায় ৪,০০০ কোটি টাকার অবস্থান জানতে তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। তিন সদস্যের একটি কমিটি এরই মধ্যে বিভিন্ন দূতাবাস থেকে তথ্য সংগ্রহ শুরু করেছে বলে জানিয়েছেন দুদক সচিব আবু মোহাম্মদ মোস্তফা কামাল। Deepto TV কে তিনি বলেন, প্রজাতন্ত্রের সব আয় সংযুক্ত তহবিলে জমা হবার কথা থাকলেও দূতাবাসগুলো তা ঠিকভাবে মানছে না। মাহমুদ শাওনের বিশেষ প্রতিবেদন।
জাতিসংঘ স্বীকৃত বিশ্বের প্রায় সব দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। তবে ৬৫টি দেশের দূতাবাস ও হাই কমিশন থেকে পাসপোর্ট ইস্যু ও ভিসা প্রসেস করা যায়। এসব দূতাবাস থেকে গত ১৬ বছরে পাসপোর্ট ও ভিসা বাবদ প্রায় ৪,০০০ কোটি টাকা রাজস্ব আয় হয়েছে। নিয়ম অনুযায়ী এই অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা হওয়ার কথা, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বহির্গমন ও পাসপোর্ট অধিদপ্তরের কাছে এই আয়ের কোনো হিসাব নাই। অর্থ মন্ত্রণালয়কে এই বিষয়ে সঠিক কোনো হিসাব দিতে পারে নাই পররাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি অবশেষে খতিয়ে দেখার উদ্যোগ নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
অল্পদিন আগে তারা অনুসন্ধান শুরু করেছেন। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন মিশন থেকে তারা তথ্য সংগ্রহ করার চেষ্টা করছেন যে কোন মিশনে কি পরিমাণ পাসপোর্ট ইস্যু করা হয়েছে বা নবায়ন করা হয়েছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুদকের পাওয়া তথ্য অনুযায়ী ২০১০ সালের ১ এপ্রিল থেকে মেশিন রিডেবল পাসপোর্ট MRP চালু হওয়ার পর গত ৬ বছরে ৬৫টি দূতাবাস থেকে ২৫ লাখের বেশি পাসপোর্ট ইস্যু করা হয়েছে। এর মধ্যে সৌদি আরব থেকে ৬.৫ লাখ, সংযুক্ত আরব আমিরাত থেকে ২,৯০,০০০, দুবাই থেকে ৪,২৫,০০০, কুয়েত থেকে ১.৫ লাখের বেশি, মালয়েশিয়া থেকে ২,১২,০০০ এবং ওমান থেকে ১,৮৭,০০০ পাসপোর্টের আবেদন আসে।
Country's economy develops.
বাকিগুলো আসে অন্যান্য দেশ থেকে।
So Malaysia has agreed to allow 1.5 million Bangladeshis to come to work here.
বেশিরভাগ দূতাবাসে এমআরপির সাধারণ ফি $১০০ এবং জরুরি ফি $২০০।
Malaysians.
তবে শিক্ষার্থী ও শ্রমিকদের ক্ষেত্রে সাধারণ ফি $৩০ ও জরুরি ফি $১০০ করে আদায় করা হয়েছে। সে হিসাবে গত ৬ বছরে সরকারের রাজস্ব খাতে জমা হওয়ার কথা প্রায় ২,৫০০ কোটি টাকা, কিন্তু এর কোনো হিসাব দেয় নাই দূতাবাসগুলো। এমনকি ভিসা ফি বাবদ কত আদায় হয়েছে তাও অজানা।
সম্প্রতি
দুদক সচিব জানান, সঠিক তথ্য খুঁজে বের করতে প্রয়োজনে এসব দূতাবাসে তদন্ত দল পাঠানো হবে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের যত আয় সেটি একটি মাত্র তহবিলে জমা হবে, যার নাম সংযুক্ত তহবিল। এর বাইরে অন্য কোনো তহবিলে জমা হওয়ার কোনো বিধান নেই। এখন তাদের মিশনের দাবি যদি সঠিক হয়ে থাকে যে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে সেটি পাঠিয়েছেন, তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি জমা দেন নাই তিনি দায়ী হবেন।
মাত্র শুরু হওয়া এই তদন্তের প্রাথমিক প্রতিবেদন ৩০ কর্মদিবসের মধ্যে জমা দেওয়ার কথা রয়েছে। প্রয়োজনে সময় বাড়তে পারে বলে জানিয়েছেন দুদক সচিব।
হবে যদি আমরা শুরু করি।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।